নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas Vlogs তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি আমি রান্না করছি সেটি আমার জানা একটা রেসিপি, মানে আমার মায়ের থেকে শেখা বা দেখা একটি রেসিপি। ট্যাংরা মাছের কষা বলতে পারো বা ঝাল বলতে পারো। তো এই রেসিপিটা করতে কী কী লাগছে সেটা আমি একটু তোমাদের দেখিয়ে দিই চটপট চট। এখানে দেখো আমি চারটে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের, কিন্তু এটা মাঝারি সাইজের হলেও কোনো অসুবিধে নেই। এছাড়া লাগছে এখানে আলু একটা নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, দেখো এরকম আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। হাফ পেঁয়াজ এরকম ঝুড়ি করে কেটে নিয়েছি, একটা ছোট টমেটো তার হাফ নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা এরকম চিড়ে নিয়েছি, তিনটে রসুন, কালো জিরে। এছাড়া নুন, হলুদ যাবতীয় গুঁড়ো মশলা তো লাগবেই। রান্নাটা আমি করব সর্ষের তেলে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দেখো প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলো যে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলোই দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুব সহজ রেসিপি এবং খুব অল্প সময় হয়ে যায়, কোনো ঝামেলা নেই। টমেটো কাটাটা দিয়ে দিচ্ছি। চারটে লঙ্কা যে চিড়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এখানে আমি তিনটে রসুন নিয়েছি, এই রসুনটাও দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিচ্ছি, তোমরা সাথে জিরে গুঁড়োটাও দেবে, আমি ইউজ করি না বলে দিলাম না। লঙ্কা, লাল লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্পই দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার একটু বেশি দিচ্ছি, কালারটা ভালো হবে। সামান্য চিনিও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার এটা মেখে নিতে হবে পরিষ্কার হাতে এবং ভালোবাসা মাখানো হাত, সেই হাতে সুন্দর করে ভালো করে মাছের সঙ্গে যাতে মেশে। এটা আমি চামচ দিয়ে মাখাতেই পারতাম, কিন্তু চামচ দিয়ে মাখালে এই যে মাছের সঙ্গে যে মেশাটা সেটা কিন্তু অতটা ভালো হয় না, তাই না? তো সেই জন্যই আমি একটু হাত দিয়েই মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখানোটা আমার হয়ে গেছে। এটা তোমরা চাইলে ম্যারিনেট করে রাখতে পারো দশ পাঁচ মিনিট বা দশ মিনিট, তাহলে মাছে আর ঢুকবে মশলাটা। কিন্তু হিসেব মতো এটা একদম দশ মিনিটের রান্না, কিচ্ছু নেই, কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে দুর্দান্ত হয়।
ভাত দিয়ে খাওয়াটাই বেটার। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমি তো ভাত দিয়েই খাবো, আর তোমাদেরও বলবো যে এটা রেসিপিটা রান্না করে ভাত দিয়ে খেও। আর খুব তাড়াতাড়ি যখন থাকবে, ইচ্ছে করছে না রাঁধতে, বাড়িতে যদি ট্যাংরা মাছ থাকে তাহলে এই রেসিপিটা মানে তুমি জাস্ট একটা তুড়িতে করে ফেলতে পারবে। আমার রেসিপি মানেই খুব সহজ সরল একটা রেসিপি হয়, তোমরা জানো সেটা। এটা আমার মা পিসি এরা করতেন এরমভাবে, আমি দেখেছি। তো আজকে মাকে সেটাই জিজ্ঞেস করলাম, মা তুমি এরমভাবে একটা করতে না? তো মা বললো হ্যাঁ হ্যাঁ এরম এরম করে করতাম। আরেকটা কথা বলি যে তোমরা যদি চাও তাহলে আলুটা কিন্তু নাও দিতে পারো, শুধু ট্যাংরা মাছ দিয়েও করা যায়। তো চলো রান্নাটা তাহলে এবার শুরু করা যাক। ফ্রাইং প্যানেই আমি করছি, তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে মোটামুটি। আমি এবারে এই মাছগুলো সহ টোটাল ব্যাপারটাই ফ্রাইং প্যানে দিয়ে দেবো, কিন্তু আঁচটা একটু মিডিয়ামে রাখবে বা লোতে রাখা ভালো, তা না হলে লেগে যেতে পারে। এটা এবার হতে দেবো, মাছটাও ভাজবে আর সেই সঙ্গে এই সবজিটা মানে আলু ভাজা হবে, টমেটোটা গলে যাবে, একটু ঢাকা দিয়ে এটা হতে দেবো। এটা একটু ভাজা হোক, ততক্ষণে আমি তোমাদের বলে দিই যে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, কুচিটার জায়গাটা একদম সম্পূর্ণ ডিফারেন্ট। এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং, শান্তিপুর, ফুলিয়া। ভীষণ সুন্দর, আঁচলটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে এটা ভীষণ একটা সফট জামদানি, সেই সঙ্গে ব্যাপারটা কিন্তু ভীষণ স্টাইলিশ, তাই না? দেখো এই মাছটা আমি এক পিঠ উল্টে দেখলাম যে ভাজা কিন্তু হয়েছে। এবার এই মাছগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। আরেকটা জিনিস তোমাদের আমি একটু বলে দিই, সকলেই জানো আশা করি, তবু যারা নতুন বিয়ে করতে যাচ্ছ, অনেকেই হয়তো রান্না বা আমার মতো আছো, বাপের বাড়িতে রান্না করোনি, তাদের জন্য এই টিপসগুলো খুব কাজে লাগে। সেটা হচ্ছে যখনই তুমি এই ধরনের ট্যাংরা মাছ বা একটু তেলওয়ালা মাছগুলোকে ভাজতে যাবে না, তখন অবশ্যই চেষ্টা করবে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে দিতে কড়াইতে, তাহলে লাগবে না এবং এই যে ওপরের তেলটা সেটাও কিন্তু উঠে আসবে না। তো দেখো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এই অবস্থাতেই আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আলু টালুগুলো তো একটু সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। একটু জলটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো।
এবার এটা হতে হতে তোমাদের বলে দিই, তোমাদের কাছেও যদি এরকম চটজলদি মজাদার চটকদার নিজস্ব কোনো রেসিপি থাকে মা ঠাকুমার থেকে শেখা বা জানা, তাহলে চটপট এই ইমেল আইডিতে মেল করে পাঠিয়ে দাও। রেসিপির নাম, উপকরণ এবং মাপসহ উপকরণ দেবে এবং কিভাবে রাঁধবো সেই প্রণালীটা সুন্দর করে বাংলায় লিখে পাঠাও। আর সেই সঙ্গে অবশ্যই তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং একটা ছবি পাঠাতে ভুলবে না। চটপট পাঠিয়ে দাও। তো আমি দশ মিনিট মতো রেখেছি, একটু খুলে দেখি। ওপর থেকে দেখো তেল ভেসে এসেছে, তার মানে কিন্তু আমার এটা হয়েই গেছে গ্রেভিটা। আর দেখেছো তো ওই জল ব্যাপারটা কিন্তু নেই। আলুটা দেখো যথারীতি সেদ্ধ হয়ে গেছে, দেখো ভেঙে গেল দেখলে। আর টমেটোগুলো একদম গলে গেছে, সুতরাং আমার এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি, কারণ ধনেপাতার গন্ধটাও দারুণ লাগবে। আর দেখতে দেখো পুরো লোভনীয় একটা ব্যাপার হয়েছে, কিন্তু খেতে সত্যি ভীষণ ভালো হয়। এখানে মাঝখানে একটা দিয়ে দিই, গন্ধটা যা হয়েছে না, আর খেতেও ভীষণ ভালো হয়, বিশ্বাস করো। তোমরা আজকে যদি রান্না হয়ে গিয়ে থাকে তাহলে বলবো না, বিকেল পাল্লের ট্যাংরা মাছ কিনে এনে কালকেই করো, করে আমাকে জানাও যে সত্যি। এবং দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, মানে দশ মিনিটও হিসেব মতো পুরোপুরি লাগলো না। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas vlogs.
জানি না, জানি না, জানি না কি কারণ এ মন কেন দেয় না গো সাড়া, মানে না বারণ মন। জানি না, জানি না, জানি না কি কারণ, জানি না, জানি না, জানি না কি কারণ।